আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, কি করে তোমরা কুফরি করো, আমি আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের কোনো প্রাণ ছিল না, তোমাদের কোনো রূহ ছিল না, তোমাদের কোনো জীবন ছিল না। আমি রব্বুল আলামিন তোমাকে প্রাণ দিয়েছি, রূহ দিয়েছি, জীবন দিয়েছি, তারপরে আবার তোমাদেরকে মৃত্যু দিব, আবার মৃত্যু থেকে তোমাদেরকে পুনরায় জীবিত করব, আবার আমি আল্লাহর কাছেই তোমাদেরকে পুনরায় প্রত্যাবর্তন করতে হবে, আমি আল্লাহর কাছে তোমাদেরকে পুনরায় ফিরে আসতে হবে। সুতরাং মানুষ জন্মের পূর্বে মৃত্যু ছিল, একথা বৈজ্ঞানিক সত্য কথা, বিজ্ঞান সঙ্গত কথা যে মানুষ জন্মের পূর্বে মৃত্যু ছিল। কি করে মানুষ তৈরি করল আল্লাহ রাব্বুল আলামিন, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছে আল্লাহ পাক। কিভাবে তৈরি করেছে কোরআনে কারীম থেকে সেটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন এক সময় এসেছিল না সে উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তু হিসেবে পরিগণিত পরিগণিত ছিল না, তোমার কোনো নাম পরিচয় কিছুই ছিল না, কে তোমাকে সৃষ্টি করেছে? কোরআনে কারীম থেকে সেটা জেনে নাও।
মাশাআল্লাহ। দর্শক, মানে মানে শরীরের লোমকূপ দাঁড় করিয়ে দিয়েছেন হুজুর। আল্লাহ ওনার এই কণ্ঠকে কবুল করে নেন।
আমি নিজের লেখা একটা মোনাজাত।
ওকে, শুনে শুনে।
আল্লাহ তুমি মাফ করে দাও জীবনের সব ভুল, আল্লাহ তুমি মাফ করে দাও জীবনের সব ভুল। পাপ করিয়া এখন আমি, পাপ করিয়া এখন আমি পাই না কোনো কুল, জীবনের সব ভুল। আল্লাহ তুমি মাফ করে দাও জীবনের সব ভুল। পাপ করেছি জীবন ভরে, মাপ চাই আমি তোমার তরে। পাপ করেছি জীবন ভরে, মাপ চাই আমি তোমার তরে। সব অপরাধ ক্ষমা করে, সব অপরাধ ক্ষমা করে করো আমায় কবুল।
জীবনের সব ভুল আল্লাহ তুমি মাফ করে দাও, জীবনের সব ভুল।
মাশ
তুমি আল্লাহ সাগর দয়ার তুলনা যে হয় না তোমার, তুমি আল্লাহ সাগর দয়ার তুলনা যে হয় না তোমার।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, হঠাৎ ব্রেক করে দিয়েছেন, হঠাৎ দিন দরকার।
হায়াকাল্লাহ, তাবারাকাল্লাহ,
এটা মজা, এটা এটা মজা, এখানে এটা মজা।
মাশাআল্লাহ।
হঠাৎ
এই যে টিভি চ্যানেল দেখেন নাই, হঠাৎ করে ভালো একটা জায়গায় নিয়ে দেখেন।
আমার শ্রদ্ধা ভাজন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উদীয়মান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না, ভাইকে তো সবাই চেনে, ইসলামী সঙ্গীত শিল্পী বিশিষ্ট।
আলহামদুলিল্লাহ, গান সঙ্গীত খুব প্রিয় ছিল। এই সঙ্গীত থেকে বাইপাস করে বক্তার লেনে চলে আসলাম।
মাশাআল্লাহ।
তো বক্তার লেনে যখন এসেছি, আমার এমন হয়েছে যে আমি আমি হ্যাঁ আমি যখন এমন হয়েছে যে আমি আম্মু দিয়েছে আমাকে বাজার করতে, বাজারের ব্যাগ হাতে, আল্লামা সাঈদী সাহেবের আলোচনা চলছে।
বক্তা আসলে ফজিলত বেশি।
আহ
আমি আলোচনা এত মনোযোগের সাথে শ্রবণ করতেছিলাম এবং কোন কথাটা কিভাবে বলে এটা নিজে একটা আয়াত্তের মধ্যে আনার চেষ্টা করি।
মাশাআল্লাহ,
হাদিয়ার ব্যাপারটা আমার এরকম হয়েছে যে আমাকে এক মাদ্রাসায় পাঁচশো টাকা হাদিয়া দিয়েছে।
আতব্য তো দিয়েছে।
না, পাঁচশো টাকা দেওয়ার পরে তো ভাই মনক্ষুণ্ণ হলেন না, তো পিঠে পাঁচ সাত ডলার দিছে যে ইনশাল্লাহ আগামী বছর স্মরণ করব।
আচ্ছা আচ্ছা,
আগামী বছর স্মরণ করে নাই, দেখা গিয়েছে পাঁচ সাত বছর পরে আবার আমাকে তারা দাওয়াত দিয়েছে। এমন হয়েছে ওই মাদ্রাসায় আমাকে প্রধান আলোচক হিসেবে দাওয়াত দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই যে আমরা অনেক সময় দেখা গেছে হাদিয়া পেলে আমরা মনক্ষুণ্ণ হই, না পেলে
না পেলে এ
কম পেলে আর কি।
মনক্ষুণ্ণ হলাম যে আমার গাড়ি খরচ হলো না, কনভেন্স আমার অনেক খরচ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে দেখা গিয়েছে যে আমি যে গাড়ি খরচ আছে, ড্রাইভার একটা হাদিয়া দিল না, অনেকে এরকম মনক্ষুণ্ণ হয়। পজিটিভলি বলি, অনেক জায়গা থেকে খুব মোটা অঙ্কের হাদিয়া পাই। যেমন আমি গত বছর একটা মাহফিল পেয়েছিলাম সেই বাহাদুরাবাদ, সেটা হচ্ছে একেবারে জামালপুরের লাস্ট বর্ডার। দিয়েছে আমাকে পাঁচ হাজার টাকা কনভেন্স তারা দিয়েছে এবং বলছে যে আমরা এই মাহফিলগুলোতে আমরা বড় মাপের আলেম আনি। এটা দুই দিন ব্যাপী মাহফিলের শেষ দিনে আমি প্রধান ছিলাম।
বাহ, মাশাআল্লাহ
তো সেখানে বলছে আমরা তারেক মনোয়ার সাহেবকে আনছি, আমরা আব্দুল্লাহ আলামিন সাহেবকে আনছি, তারপরে ইয়া খালেদ সাইফুল আইয়ুবী সাহেবকে আনছি, তো এই বছর আপনি প্রধান থাকবেন।
মাশাআল্লাহ।
তা আমি সেখানে আলোচনা করেছি প্রায় আড়াই ঘন্টা। আড়াই ঘন্টা আলোচনা করার পরে মাশাআল্লাহ আমাকে যে হাদিয়াটা তারা দিয়েছে, আগে দিয়েছে পাঁচ হাজার, এখন এখন আমাকে যে হাদিয়াটা দিয়েছে তিরিশ হাজার টাকা।
এখন দিতে পনেরো হাজার। মাশাআল্লাহ।
এবং আমার ড্রাইভারকে তারা নিজ ইচ্ছায় এক হাজার টাকা। আমার ভাইগনা আমার সফর সঙ্গী ছিলেন মুফতি আবু মুসা ফয়জি, তাকে দিয়েছে দুই হাজার টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ
তার জন্য দুই একটা জায়গা থেকে অনেক কম হাদিয়া দেয়, আমরা তো ডিমান্ড করি না। সাইফুল ভাইয়ের সাথেও একাধিক জায়গায় প্রোগ্রাম হয়েছে গত বছরও সাইফুল ভাই আমি, যে আমরা যারা মাহফিলের ময়দানে আছি আমাদের কষ্টটা মানে অনেকেই বুঝতে চায় না, কষ্টটা অনেকে বুঝতে চায় না।
মাশাআল্লাহ
সেটা হচ্ছে যে আমরা যে এই যে রাত জাগ্রত থেকে অনেক মাহফিল এমন হয়, যেমন আগামীকালকে শুক্রবার জুমা পড়াই আমি নরসিংদী একটা মসজিদে, কেন্দ্রীয় একটা মসজিদে জুমার নামাজের খেতাবাতের দায়িত্বে আছি, আর পাতাল মার্কেট গুলিস্তান, এখানে ওক্তিয়া পড়াই।
মাশাআল্লাহ। আচ্ছা, এত দূর
তো বৃহস্পতিবার দূরে কোথাও প্রোগ্রাম হলে দেখা গেছে যে পরের দিন জুমার জিম্মাদারি আছে, জুমার দায়িত্ব আছে, বিশাল একটা দায়িত্ব।
হয়।
তো এমন হয়েছে যে মাহফিল শেষ করে সারাটা রাত মনে হয় পাঁচ মিনিট ঘুমাতে পারি নাই।
হ্যাঁ,
এইভাবে ডাইরেক্টলি ওখানে যেতে যেতে এগারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে জুমার খেদমত। তো বক্তাদের আসলে অনেকে বলে যে এত মোটা অঙ্কের হাদিয়া নেয়, হাদিয়া খুব বেশি চায়। হাদিয়াটা এটা তো হাদিয়া নেওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত। কেউ যদি সন্তুষ্ট চিত্তে এক লক্ষ টাকাও সাইফুল ভাইকে দাওয়াত দিলাম আমি, আমার মাহফিলে ফান্ড আছে, আমি এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা ভাইকে আমি হাদিয়া দিয়ে দিলাম, এটা তো নাজায়েজের কিছু না।
হ্যাঁ, কোনো সমস্যা
কিন্তু অনেকে মনে করে এটা এত বেশি টাকা নিচ্ছে, এত বেশি হাদিয়া নিচ্ছে, আপনি কষ্ট।
ওই ওটা এটা তারাই মনে করে যারা গায়ক গায়িকাকে নিয়ে তিন লাখ টাকা দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক
আলেমরে পাঁচ টাকা দিতে গায়ে বাজে। মানে এটা হলো কৃপণ, মানে বখিল বলে ইসলামে।
বকিল কি করেন
অর্থাৎ আলেমদেরকে দিতে চায় না ওরা, এসে মানে মমতাজ ডান্স টান্স করাবে গানটা ভাঙ্গা, তারা দিব পাঁচ লাখ, আলেমরে পঞ্চাশ হাজার দিতে হবে কলিজা ফাটে।
ঠিকই নাই গেছে তো ষাট হাজার হাজার।
তার মানে ওরা হলো যে ওই মানে নাস্তিক মুরতাদদের মুড়ি। ওরা আলেমদেরকে তার সমাজের টিকে থাকার জন্য, নির্বাচন করার জন্য এই মাহফিলকে সাপোর্ট করে।
আলহামদুলিল্লাহ, খাদেম এয়ার এভিয়েশন এই কার্যালয় অনেক সুবিশাল একটি অফিস এবং তাদের অডিটোরিয়াম, সব মিলিয়ে আমরা এখানে একটি প্রাণবন্ত একটি সময় কাটিয়েছি। বিশেষ করে আমরা সর্বশেষ যে আড্ডাটি দিলাম, অনেক স্মৃতিচারণ শুনলাম ভাইয়ের কাছ থেকে, এবং সর্বশেষ আমাদের অহিদুজ্জামান বদর ভাই, তিনি সাঈদী সাহেবের সুরে অবিকল বয়ান করে এবং সঙ্গীত করে আমাদের সকলকে বিমোহিত করেছে।
সাইদি সাহেব।
সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.